আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম। তো তোমাদের দশ তারিখে এই পরীক্ষাটি নেওয়া হবে। তো এখানে দেখো, এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেককে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। এখানে দেখো, কাজ উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। অভিধারের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপটে বিবেচনা রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উচ্চ ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। ঠিক আছে, এরপরে দেখো, এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনার নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। এখানে দেখো, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এখানে দেখো, প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখানে দেখো, প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবস্থার বিবেচনা একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অবচয় রেখে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রশ্নের পাশাপাশি আমি তোমাদের সমাধান লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সহজ হয়। এখানে দেখো, ক নম্বর উত্তর আমি কি লিখে দিয়েছি, দেখো, পারিবারিক বাজেট তৈরি। হ্যাঁ, তো দেখো, পরিবারের মাসিক আয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে একটি বাজেট তৈরি করা জরুরি। নিচে একটি উদাহরণ হিসেবে পারিবারিক বাজেট দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থীরা তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখে নাও। এরপরে দেখো, আর্থিক অবচয় রোধ পদক্ষেপ। এখানে দেখো, বিদ্যুৎ ও পানির খরচ কমানোর জন্য স্মার্ট ডিভাইস ব্যবহার, অব্যবহৃত সাবস্ক্রিপশন বাতিল করা, মাসিক কেনাকাটায় সাশ্রয়ী পরিকল্পনা, বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি। এরপরে দেখো, তিন নম্বরে আর্থিক দায়িত্বের তালিকা, মাসিক বাজেট পরিকল্পনা এবং পর্যালোচনা, সঞ্চয় ও বিনিয়োগ পরিকল্পনা, বাড়ির জরুরি খরচের জন্য ফান্ড তৈরি, পরিবারের সদস্যদের আর্থিক শিক্ষায় সহযোগিতা।
এরপরে দেখো ধাপ খ, ব্যবসার ধরন নির্বাচন। এখানে দেখো প্রশ্নে কি বলা আছে, প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো দেখো আমি প্রশ্নের পাশাপাশি সমাধান লিখিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। হ্যাঁ, তো দেখো এখানে এক নম্বরে উদ্ভাবনী ব্যবসা নির্বাচন, স্মার্ট হোম সলিউশন ব্যবসা। দুই নম্বরে মেয়াদ, এখানে দীর্ঘমেয়াদী দশ বছর, যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ, নিরাপত্তা এবং আরামের জন্য smart home solution, smart device ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ ও অন্যান্য খরচ কমানো, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, প্রাথমিক বিনিয়োগ দশ হাজার, পরিবারের মাসিক সঞ্চয় এক হাজার থেকে দশ মাসে পরিশোধযোগ্য। এরপর দেখো বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় এবং সঞ্চয় বৃদ্ধি, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তিগত সমস্যার জন্য সার্ভিস প্রোভাইডারদের সাথে সমঝোতা, বাজার বিশ্লেষণের মাধ্যমে প্রতিযোগিতার প্রস্তুতি, ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থার পরিকল্পনা। এরপর দেখো দ্বিতীয় অংশ, ব্যবসায়িক পরিকল্পনা। হ্যাঁ, ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে দেখো ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তা হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের এই ব্যবসার প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো দেখো আমি প্রশ্নের পাশাপাশি সমাধান লিখে দিয়েছি। এখানে ঘ নম্বর উত্তরে দেখো এক, ব্যবসার প্রত্যাশা, আর্থিক সাফল্য, প্রথম বছরের মধ্যে বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন। এরপর দেখো পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশন বাড়ির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম বৃদ্ধি, সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি। দুই নম্বরে দেখো নতুন প্রযুক্তি ব্যবহার ও প্রভাব, কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই, স্মার্ট থার্মোস্ট্যাট এবং নিরাপত্তার ক্যামেরা এআই ব্যবহার করে বাড়ির নিরাপত্তা ও শক্তি সাশ্রয় নিশ্চিত করা। এরপর দেখো internet of things, I O T, smart lighting, নিরাপত্তা ক্যামেরা এবং থার্মোস্ট্যাট একসাথে সংযুক্ত করে একটি সমন্বিত হোম সিস্টেম তৈরি করা। মোবাইল অ্যাপ, স্মার্টফোনের মাধ্যমে বাড়ির সকল স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা। এরপর দেখো প্রভাব, উন্নত নিরাপত্তা, এআই নিরাপদ সিকিউরিটি ক্যামেরার সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করে শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পাঠাবে। শক্তি সাশ্রয়, স্মার্ট থার্মোস্ট্যাট এবং লাইটিং সিস্টেম বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করবে। আরামদায়ক জীবনযাত্রা, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির যে কোনো স্থান থেকে স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা যাবে। এরপর দেখো তিন নম্বরে টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। টেকসই দেখো শক্তি সাশ্রয়, হ্যাঁ শক্তি সাশ্রয়, স্মার্ট ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ এবং অন্যান্য জ্বালানির ব্যবহার কমানো যায়। দীর্ঘমেয়াদী সেবা, স্মার্ট হোম সলিউশন প্রযুক্তির উন্নতির সাথে সাথে এর কার্যকারিতা বাড়বে, ফলে এটি দীর্ঘমেয়াদী ব্যবসা হিসেবে টিকে থাকবে। উদ্ভাবনীমূলক নতুন প্রযুক্তি এআই এবং আইওটি এর ব্যবহারের এর ব্যবহার বাড়িতে স্বয়ংক্রিয়তা নিয়ে আসে যা বাজারে প্রচলিত নয়। ব্যবহারকারীর সুবিধা, নতুন প্রযুক্তির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম উন্নত করা যায়। এরপর দেখো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব। প্রাকৃতিক প্রভাব, শক্তি সাশ্রয়, স্মার্ট হোম ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ খরচ কমানো যা পরিবেশের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। কার্বন নিঃসরণ হ্রাস, শক্তি সাশ্রয় করার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো সম্ভব। সামাজিক প্রভাব, টেকসই জীবনযাত্রা, প্রযুক্তির মাধ্যমে শক্তি সাশ্রয় এবং নিরাপত্তা বৃদ্ধি করে সমাজে একটি টেকসই জীবনযাত্রা প্রচলিত হবে। এরপর দেখো প্রযুক্তিগত সচেতনতা, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তি ব্যবহার বাড়ার ফলে প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি পায়। ধাপ গহ, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। তো দেখো এখানে কি বলা হয়েছে, সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। তো দেখো আমি এখানে সমাধানে লিখে দিয়েছি মূলধন সংগ্রহ, সঞ্চয় ও সঞ্চয় ও বিনিয়োগ, পরিবারের সঞ্চয় এবং বিনিয়োগ থেকে মূলধন সংগ্রহ। এরপর দেখো দুই নম্বরে ব্যাংক ঋণ, প্রয়োজন হলে ব্যাংক ঋণ নেওয়া। আয় ব্যয় ও মুনাফা, বাজেট পরিকল্পনা, সঠিক বাজেট পরিকল্পনা করে আয় ব্যয় হিসাব রাখা। মুনাফা নির্ধারণ, নিয়মিত মুনাফা অর্জনের পরিকল্পনা করা, উদাহরণ মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা নির্ধারণ। তো ধাপ উ বিপণন আইডিয়া, গ্রাহক সেবা। এখানে দেখো উৎপাদিত পণ্য ও বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কি না, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো দেখো তো এখানে দেখো আমি সমাধানে কি লিখেছি, বিপণন কৌশল, ডিজিটাল মার্কেটিং, সামাজিক যোগাযোগের মাধ্যমে পণ্য প্রচার করা, অফার সুবিধা, গ্রাহক আকর্ষণের জন্য বিশেষ অফার প্রদান করা, গ্রাহক সেবা, চব্বিশ সাত গ্রাহক সেবা, গ্রাহকের জন্য চব্বিশ সাত সাপোর্ট। এরপর দেখো ফিডব্যাক, গ্রাহকদের ফিডব্যাক নিয়ে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।